Sheikh Hasina বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। 5ই অগস্টের ঘটনা আপনাদের জানা এবং তারপর ব্রিটেনের তরফ থেকে কি জানানো হয়েছে সেটাও আপনাদের জানিয়েছি। ভারতে হাসিনা এই মুহূর্তে রয়েছেন, তার বোন রেহানাকে নিয়ে 5ই অগস্ট বেরিয়ে আসেন দেশ ছেড়ে sheikh hasina. শুধু তাই নয়, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হয় তাকে, আর তারপর বাংলাদেশ ছাড়তে হয়। নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। এখন হাসিনা তাহলে থাকবেন কোথায়? ভারতে তো এখন রয়েছেন, কিন্তু তার ভারতে থাকা নিয়েও দেখা দিয়েছে সংশয়। নিশ্চয়ই মনে হচ্ছে কিসের সংশয়, কেন সংশয়? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina এবং তার মন্ত্রিসভার জাতীয় সংসদের প্রাক্তন সাংসদদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করল। হ্যাঁ, এর ফলে হাসিনা এবং যারা দেশ ত্যাগ করেছেন অন্য আওয়ামী লীগ নেতারা ভারতে থাকা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে রয়েছেন এই প্রশ্ন উঠছে। প্রধানমন্ত্রী হিসেবে হাসিনার কূটনৈতিক পাসপোর্ট ছিল। ভারত বাংলাদেশ সমঝোতা অনুযায়ী ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট থাকলে বাংলাদেশের কোনো নাগরিক অন্তত 45 ডেজ, মানে অন্তত 45 দিন কোনো ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারেন। কিন্তু যে ঘটনা ঘটেছিল বাংলাদেশে, যে পরিস্থিতি তৈরি হয়েছিল 5ই অগস্ট, যেভাবে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল তার বোন শেখ রেহানাকে নিয়ে, তাতে কিন্তু ইতিমধ্যে এখন ভারতে থাকলেও এরপর কি হবে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে হাসিনার বোন রেহানার ক্ষেত্রে অবশ্য কোনো রকম জটিলতা নেই, তার কারণ তিনি ব্রিটিশ পাসপোর্টধারী, আর এর ফলে ভিসা অন অ্যারাইভাল হিসেবেই কার্যত যতদিন খুশি ভারতে তিনি থাকতে পারেন। কিন্তু এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ হাসিনাকে প্রত্যর্পণের উদ্যোগ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। কি হয় না হয় সেই আপডেট তো আমরা আপনাদের দেব, কিন্তু এখন হাসিনার ভারতে থাকা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। এই ভিডিওটা এই পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক News18 Bangla ডিজিটালে।